বিটরুট যেমন ভিটামিন ও খনিজ উপাদানের জিহ্বাইল, এতে পাবেন ম্যাঙ্গানিজ, ফোলেট, রিবোফ্লাভিন, যেটিকে ভিটামিন বি টু হিসেবে আমরা চিনে থাকি, ও পটাশিয়াম, যা হাড় ও পেশিকে রাখে সুস্থ সবল। এছাড়া এতে আছে calcium, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin B six, vitamin C, fibre বা আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। এত কিছুর কারণে বিটরুটকে বলা হয় সুপারফুড। মোট কথা, বিটরুট খেলে অনেক উপকার। এর মধ্যে ছয়টি বিশেষ উপকার নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিটরুটে পাবেন নাইট্রেট। এই নাইট্রেট আমাদের শরীরে প্রবেশ করে পরিণত হয় নাইট্রিক অক্সাইডে। জানেন নিশ্চয়ই রক্তচাপ ঠিক রাখতে এর ভূমিকা দারুণ। নাইট্রিক অক্সাইডের প্রভাবে আমাদের রক্তনালী ঠিকঠাক থাকে, ফলে সিস্টোলিক ও ডায়াস্টোলিক দুই ধরনের রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। বিটরুট শরীরের রক্ত প্রবাহ আরও ভালো করে, ফলে আমাদের হৃৎপিণ্ড হয় শক্তিশালী ও হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ওজন কমায়। একশো গ্রাম সেদ্ধ বিটে পাবেন চুয়াল্লিশ গ্রাম ক্যালোরি, এক দশমিক সাত গ্রাম প্রোটিন, শূন্য দশমিক দুই গ্রাম ফ্যাট ও দুই গ্রাম ফাইবার। সেদ্ধ বিটরুট খেলে পাবেন প্রচুর পুষ্টি, কিন্তু এতে ক্যালোরি থাকবে কম, অর্থাৎ পুষ্টি ঠিকঠাক মতো পাবেন আর ওজনও বাড়বে না। শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। যারা অ্যাথলেট বা নিয়মিত খেলাধুলা ও ব্যায়াম করেন তারা বিটরুটের জুস খেতে পারেন নিয়মিত। অ্যাথলেটদের প্রচুর শক্তির দরকার। বিটে থাকা নাইট্রেট শরীরের কোষে শক্তি উৎপাদক মাইটোকন্ড্রিয়ার কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, আর এতে শারীরিক কর্মক্ষমতাও বাড়ে। গবেষণায় দেখা গেছে বিটের জুস শরীরে সহনশীলতা ও ও কার্ডিও রেসপিরেটরি, শ্বাস প্রশ্বাস, হৃৎপিণ্ড ও ফুসফুস উভয়ের সঙ্গে সম্পর্কিত ইত্যাদির ক্ষমতা বাড়ায়। এছাড়া ব্যায়ামের সময় শরীরে অক্সিজেন ব্যবহারের যে প্রক্রিয়া তা আরও গতিশীল করে বিটরুটের জুস। প্রদাহ কমায়। বেশিরভাগ রোগবালাইয়ের মূল কারণ প্রদাহ। শরীরে রোজকার নানা ছোটখাটো সমস্যা সেরে না উঠলে মারাত্মক প্রদাহের রূপ ধারণ করে। আর বিটরুটে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও প্রদাহরোধী গুণে ভরপুর। বিটের দারুণ গাঢ় রঙের নেপথ্যে আছে বিটালিন নামক রঞ্জক উপাদানটি। নাইট্রোজেন সমৃদ্ধ বিটালিনে থাকে প্রদাহরোধী উপাদান, ফলে প্রদাহ থেকে দূরে থাকতে চাইলে বিটরুট খান। অন্ত্র সুস্থ ও সবল রাখে। ভালো হজম ও সুস্থ লিভারের জন্য দরকার ফাইবার বা আঁশ, যা বিটরুটে পাবেন প্রচুর পরিমাণে। বিটরুট শরীর থেকে বিষাক্ত পদার্থ ধুয়ে মুছে সাফ করে দেয়, যার ফলে আপনি থাকেন নিরোগ। আমাদের শরীরে সুগার ও শর্করার মাত্রা কম বেশি হলে কি সমস্যা হতে পারে তা তো সবারই জানা। বিটরুটের রস রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিকের রোগীদের জন্য যা জরুরি দরকার। আমাদের রোজকার জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়, তাই প্রচুর শক্তিরও দরকার। বিটরুট খেলে শরীরে সারা দিনের শক্তি স্থিতিশীল থাকে। এছাড়াও বিটরুট মস্তিষ্ককে সুস্থ রাখে।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক দুর্বল হতে থাকে। বিটরুট মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ায়, ফলে বেড়ে যায় স্মৃতিশক্তি। অর্থাৎ বিটরুট মস্তিষ্ক সুস্থ রাখতেও দারুণ কার্যকর। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।